রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কাঁদলেন আর রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমি তো জুলুম করি নাই, শুধুমাত্র নিয়ত করেছি। ভালো করে খেয়াল করেন, জুলুম করে নাই, শুধুমাত্র নিয়ত করেছে, আল্লাহ বরকত কমায় দিছে। রাত্রিবেলা চোখের পানি ছেড়ে কাঁদি আর বলে, আল্লাহ আয় আল্লাহ তাআলা, আমি আর জুলুম করব না, আল্লাহ এই কাঠুরি আর আমি আর গরু নিব না, রব্বুল আলামিন তুমি আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও। পরের দিন চলে গেলেন বাদশাহ তার বাড়িতে। যাওয়ার পরে এক সপ্তাহ পর আবার আসছে ওই বাড়িতে। আসার পরে বলতে, দোস্ত আমি তোমার বাড়িতে আজকে মেহমান হওয়ার চাই। বলে কোনো আপত্তি নাই। মেহমান হয়েছেন। সন্ধ্যাবেলায় সব গরু যখন ফিরে আসছে, তার মধ্যে ওই গরুটাও ছিল, আজকে দুধ দহন করতেছে। সেই সময় দেখতেছে, আহারে ওই যে গরু, ওই যে গরুটা, যে গরুটা এক সপ্তাহ দুধ দিয়েছিল মাত্র এক কেজি করে, ওই গরুর মধ্যে আজকে আবার তিরিশ কেজি দুধ পাওয়া যায়। বাদশা বলতেছে, ভাই কি খবর, এই গরুর দুধ আর তিরিশ কেজি কামনে হলাম? সেই সময় বলতেছে ওই মানুষটা কাঠুরি বলতেছে, মনে হয় আমার বাদশা, আমার এই দেশের বাদশা মনে হয় জুলুম করা বাদ দিয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার বরকতের দরজা খুলে দিয়েছে। আমার ভাইরাম, দেশের জনগণেরা কষ্টের মধ্যে থাকেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি হয়ে গেছে, মানুষের পিঠ দেয়ালের সাথে ঠেকে গেছে, আর তারা ফুরফুরে মেজাজে ঠান্ডা এসি ঘরের মধ্যে থাকে আর বড় বড় গলায় ভাষণ দেয় আর বলে দেশের জনগণেরা জান্নাতের মধ্যে আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জুলুম করে দেশে শান্তি হবে কেমনে? আমার ভাইয়েরাম, দেশের যখন বাদশা জুলুম করবেন, দেশের যখন রাজা জুলুম করবেন, সেই সময় দেশের মধ্যে অশান্তি হবে, দেশের মধ্যে বরকত কমে যাবে, দেশের রিজিকের মধ্যে বরকত কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যেই জনপদের লোকেরা, যেই রাষ্ট্রের লোকেরা, যেই দেশের লোকেরা দুটি কাজ করবে, এক নাম্বার আমি আল্লাহকে ভয়, আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করবে, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে, আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজা আমি রব্বুল আলামিন খুলে দিব। আল্লাহর যদি ভয় থাকতো দেশের জনগণের টাকা মেরে আর বিদেশে বেগম বাড়ি করতে পারতো না, দেশের জনগণের টাকা মেরে আর বিদেশে পাচার করতে পারতো না, দেশের জনগণের টাকা মেরে নিজে আর বাদশা রাজা হইতে পারতো না। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর ভয় নাই বিধায় এরকম পরিস্থিতি হয়ে গেছে। আল্লাহর ভয় বড় একটা জিনিস রে ভাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিয়ামতের দিন আমরা আমি তোমাদের রূপ লাবণ্য দেখব না, আমি তোমাদের চেহারা দেখব না, আমি তোমাদের বংশ মর্যাদা দেখব না, আমি তোমাদের সৌন্দর্য দেখব না, আমি রব্বুল আলামিন দেখব তোমাদের মধ্যে কার কতটা তাকওয়া আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেখবেন তোমাদের অন্তরের তাকওয়া, কার কতটুকু তাকওয়া আছে। মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালায় দিয়েছিল। এই ষোলোটা বছর মানুষেরা বুক ফুলে কোনো সময় কোনো হক কথা বলতে পারে নাই, মানুষের জবানকে স্তব্ধ করে দিয়েছিল এই কাফের সরকার। ধরে বলেন ঠিক কিনা? বাইহাকি শরীফের মধ্যে এসেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বাইহাকি শরীফ ইমা কিতাবুল ইমানের মধ্যে লেখা হয়েছে যে একজন বাদশা গিয়েছিল শিকার করার জন্য, অনেক দূরে গিয়েছে জঙ্গলের মধ্যে। শিকার করতে যাওয়ার পরে সন্ধ্যা হয়েছে। সন্ধ্যা বেলায় একটা কাঠুরি কাঠুরির বাড়িতে গিয়েছে। যা বলতেছে, ভাই আমি একটা মুসাফির, পরিচয় দেয় নাই যে আমি বাদশা, এই পরিচয় দেয় নাই, আমি একজন মুসাফির, অনেক দূর থেকে এসেছি শিকার করার জন্য, রাত হয়েছে, আমি তো যাইতে পারতেছি না ভাই, আজকে রাত্রে আপনার বাড়িতে আমি একটু মেহমান হবার চাই। সেই সময় কাঠুরি বলল ঠিক আছে। কাঠুরিও ছিল দিনদার পরহেজগার। আমার ভাইরা বাইহাকি শরীফের মধ্যে এসেছে। কাঠুরি বলল ঠিক আছে, সমস্যা নাই। মেহমানদের আয়োজন করা হলো। সন্ধ্যাবেলায় তার অনেকগুলো গরু ছিল, ওই জঙ্গল থেকে গরুগুলো গাভীগুলো খাওয়া দাওয়া করে যখন বাড়িতে চলে আসলো, গরুকে ধরার পরে সব গরুর দুধ দহন করতেছে। তার মধ্যে একটা গরু ছিল, একটা গরুর মধ্যে তিরিশটা গরুর দুধ দহন করেছিল। সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিক কে? খাওয়ানোর মালিক কে? পড়ানোর মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সব কিছু করার মালিক কে? আমার ভাইয়েরা আশ্চর্য হয়ে যায়, একটা গরুর মধ্যে তিরিশটা গরুর দুধ রয়েছে, এত বরকতের গরু, এরকম গরু তো আমি রাজা আমার দরবারে নাই। এই গরুটা যদি আমার দরবারে থাকতো, যে কোনো পলিসি করে এই গরুটাকে নিতে হবে। বোঝেন নাই কথা? এখন সারা রাত এই চিন্তা করতেছে কেমনে নেওয়া যায়, আজকে তার বাড়িতে মেহমান হয়েছি, আগামীকাল যদি তার গরু নিয়ে যায় এটা কেমন দেখা যায়, আজকে নেব না। চলে গেলেন বাদশাহ। সাত দিন পর আবার আসলেন ওই জঙ্গলে শিকার করতে। আসার পরে সে পলিসি করেছিল গরু নেওয়ার, আসার পরে তার নিয়ত কিন্তু খারাপ, জুলুম করার নিয়ত করেছে বাদশাহ।
আরে সন্ধ্যাবেলায় আবার গিয়েছে সেই বাড়িতে, যাওয়ার পরে বলতেছে, ভাই, ওই মানুষকে দেখার পরে ওই কাঠুরি চিনতে পারছে। কাঠুরি বলতে, দোস্ত আসছো, আসো আসো। বলে, আজকে আমি আপনার বাড়িতে মেহমান হব, রাত্রিবেলা মেহমান হব, ঠিক আছে, সমস্যা নাই। সন্ধ্যা যখন হয়ে গেল, সেই সময় সবগুলো গরু গাভীগুলো জঙ্গল থেকে খাবার খায়, ঘাস খায় যখন বাড়িতে ফিরল, সব গাভীর এরকম দুধ দহন করতেছে। ওই যে গাভী ছিল, যে একটা গাভীর মধ্যে ত্রিশটা গাভীর দুধ ছিল, সেই গাভীর দুধ দহন করতেছে। আজকে মাত্র এক কেজি দুধ হয়েছে, আর দুধ হয় নাই। বাদশা বলতেছে, ভাইজান, এটা সেই গরু নাম যেই গরু আমি দেখেছিলাম এর আগের বার, যে গরুর মধ্যে ত্রিশ কেজির মধ্যে দুধ ছিল, আজকে এত দুধ কম কেন হলো? তখন বলতেছে, যে এক সপ্তাহ হলো এই গরু আর দুধ দিচ্ছে না, মাত্র এক কেজি করে দুধ হচ্ছে, অনেক কষ্ট করে। বলে, কারণটা কি তুমি কি জানো? বলে, আমার বিশ্বাস এই দেশের বাদশা উনি হয়তোবা জুলুম করা শুরু করেছে। কি শুরু করেছে? জুলুম করা শুরু করেছে। এই জন্য আল্লাহ পাক বরকত কমায় দিয়েছে। আর বাদশা তার পরিচয় দেওয়া পারছে না, আমি বাদশা, তোর গরু লিয়ার নিয়ত করছো না, জুলুম করার নিয়ত করছি, এই কথা তার বলতে পারতেছে না। বাদশা চলে রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কাঁদলেন আর রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, আমি তো জুলুম করি নাই, শুধুমাত্র নিয়ত করেছি। ভালো করে খেয়াল করেন, জুলুম করে নাই, শুধুমাত্র নিয়ত করেছে, আল্লাহ বরকত কমায় দিছে। রাত্রিবেলা চোখের পানি ছেড়ে কাঁদি আর বলে, আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমি আর জুলুম করব না আল্লাহ, এই কাঠুরি আর আমি আর গরু নিব না রব্বুল আলামিন, তুমি আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও। পরের দিন চলে গেলেন বাদশা তার বাড়িতে। যাওয়ার পরে এক সপ্তাহ পর আবার আসছে ওই বাড়িতে। আসার পরে বলতে, দোস্ত, আমি তোমার বাড়িতে আজকে মেহমান হবার চাই। বলে, কোনো আপত্তি নাই। মেহমান হয়েছেন। সন্ধ্যাবেলায় সব গরু যখন ফিরে আসছে, তার মধ্যে ওই গরুটাও ছিল, আজকে দুধ দহন করতেছে। সেই সময় দেখতেছে, আহারে, ওই যে গরু, ওই যে গরুটা, সেই গরুটা এক সপ্তাহ দুধ দিয়েছিল মাত্র এক কেজি করে, ওই গরুর মধ্যে আজকে আবার তিরিশ কেজি দুধ পাওয়া যায়। বাদশা বলতেছে, ভাই কি খবর, এই গরুর দুধ আর তিরিশ কেজি কামনে হলাম? সেই সময় বলতেছে ওই মানুষটা কাঠুরি বলতেছে, মনে হয় আমার বাদশা, আমার এই দেশের বাদশা মনে হয় জুলুম করা বাদ দিয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার বরকতের দরজা খুলে দিয়েছে।
আমার ভাইয়েরা, দেশের জনগণেরা কষ্টের মধ্যে থাকেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি হয়ে গেছে, মানুষের পিঠ দেয়ালের সাথে ঠেকে গেছে, আর তারা ফুরফুরে মেজাজে ঠান্ডা এসি ঘরের মধ্যে থাকে আর বড় বড় গলায় ভাষণ দেয় আর বলে দেশের জনগণেরা জান্নাতের মধ্যে আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জুলুম করে দেশে শান্তি হবে কেমনে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় ইসলামদের রাষ্ট্র কায়েম হয়ে গেছে। ইসলাম দেশের সময় রাষ্ট্র কায়েম হয়ে যাবে, দেশে চোর থাকবে না, ডাকাত থাকবে না, জিনাকার থাকবে না, খুন খারাপি থাকবে না, হিংসা বিদ্বেষ কিনা, জোর জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন কিছু থাকবে না। মানুষেরা ঘরের দরজা খুলে রেখে ঘুম পারবে, এক টাকাও চুরি হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেছেন, ও সাহাবীরা, ইসলাম যখন রাষ্ট্র কায়েম হয়ে যাবে সেই সময় হাজারে মাউত থেকে নিয়ে সানা পর্যন্ত, সানা থেকে হাজারে মাউত পর্যন্ত একটা রূপসী সুরসী তুম্বি তার রূপের পরশা নিয়ে রাত্রিবেলা একাকিনী যাবে, একটা মানুষও তার দিকে খারাপ নজরে তাকানোর সাহস পাবে না। সুবহানাল্লাহ কোন। ইসলামের রাষ্ট্র কায়েম হয়ে গেছে। ইসলামের রাষ্ট্র হলে কেমন দেখেন, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে মানুষকে শুধুমাত্র দাওয়াত দিয়েছিল, অনুরোধ করেছিল, অনুরোধ দিয়ে কাজ হয় নাই। যখন হিজরত করে মদিনায় গেল, রাষ্ট্রপ্রধান হয়েছে বিশ্বনবী। এখন কোনো অনুরোধ নাই, এখন আদেশ শুরু হয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার, আরো জোরে করে আল্লাহু আকবার। ইসলাম কোরআন যখন রাষ্ট্র কায়েম হয়ে যাবে সেই সময় হাতে পায়ে ধরা হবে না, ভাই আসেন নামাজ পড়েন, হাতে পায়ে ধরা হবে না। কোরআন যখন রাষ্ট্র হয়ে যাবে, আল্লাহ পাক বলেন তারা চারটি দফা কায়েম করবে। সুবহানাল্লাহ কোন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। এক নাম্বার তারা নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ। রাষ্ট্রপ্রধান যদি নামাজ কায়েম করে, ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক থেকে শুরু করে টিভি, ভিসিআর সব জায়গায় যদি রাষ্ট্রপ্রধান সংসদ ভবন থেকে বলে দেয়, বালেক পুরুষ যত ছেলে আছে, ছেলে মেয়ে সবাইকে নামাজ পড়তে হবে, পুরুষদেরকে জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, এক ওয়াক্ত নামাজ না পড়লে তাদেরকে এক ফেতরা পরিমাণ টাকা জরিমানা দেওয়া লাগবে, একটাও বেনামাজি থাকতো না। যেরকম ঠিক কিনা? একটাও থাকতো না, সব সাইজ হয়ে গেল। হয়নি এক ওয়াক্ত পড়বো না এক ফেতরা একশো টাকা জরিমানা, পাঁচ ওয়াক্ত পড়বি না পাঁচশো টাকা, দুই দিন না পড়লে জেলখানায় থাকা লাগবে চব্বিশ ঘন্টা, বুঝলেন না? সেই সময় দেখতেন মানুষ এমন সোজা হইতো, শেষ রাত্রে মজ্জিমা কুটে আর আল্লাহ আকবার আজান দেওয়া লাগতো না। ওই রাত তিনটার সময় বউ উঠে ডাকতো, ও সলিমুদ্দির বাপ ওঠো ওঠো, বলে কে এখন নামাজ যাবেন না, যাও টাকা দেওয়া লাগবে জরিমানা, জরিমানা দিবেন না জেলত যাবেন।
হয় রে জেলে তো আমার জরিমানাও দেবো না। আসে মধ্যে উঠে, হুজুর হুজুর উঠেন। বলে কেন আজান দিবেন না? আরে রাত তো তিনটা বাজে। হোক আগে উঠে জিকির করে বসে থাকে, চলেন জিকির করে চলেন। বোঝেন নাই? রাষ্ট্র থেকে যখন এই কায়েম হয়ে যাবে, নামাজ রাষ্ট্র থেকে কায়েম হয়ে যাবে, সেই সময় গিয়ে রাষ্ট্রপ্রধান বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে রাষ্ট্রপ্রধান জামাত করে নামাজ পড়াবে। ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার প্রত্যেকেই প্রত্যেকের দপ্তরে, প্রত্যেকেই প্রত্যেকের অফিসে জামাত করে নিজে ইমামতি করে ইমাম হয়ে নামাজ পড়াবে। যারা বলেন আল্লাহু আকবার। ওসি যদি নিজে ইমাম হয়ে নামাজ পড়ায়, ওই ওসি ঘুষ খাবে? জোরে কন। রাষ্ট্রপ্রধান সরকার যদি ইমামতি হয় না, ইমামতি হয় নামাজ পড়ায়, ইমাম হয়ে নামাজ পড়ায়, ওই রাষ্ট্রপ্রধান কি সুদ খাবে, ঘুষ খাবে? সুদ ভিত্তিক রাষ্ট্র করবে, তখন যাকাত ভিত্তিক রাষ্ট্র হয়ে যাবে। দেশের মধ্যে কোনো গরিব লোক থাকবে না, গরিব খুঁজে পাওয়া যাবে না। ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় একজন মানুষ তিন দিন পর্যন্ত টাকার বস্তা নিয়ে ঘুরছে আর বলছে যাকাত লাগবে কার, যাকাত লাগবে কার, যাকাত খাওয়ার লোক খুঁজে পাওয়া যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন দিন পরে একটা গাছের নিচে ক্লান্ত হয়ে বসে আছে, গায়ে ধুলা বালি পড়েছে, ক্লান্ত হয়ে গাছের সাথে হেলান দিয়ে আছে। এমনি সময় দেখে একটা লোক আবার বস্তা নিয়ে আসছে, আসে বলতেছে ভাই আল্লাহ মিলাইয়া দিছে ভাই তোমার। বলে কে? বলে ভাই তিন সাত দিন পর্যন্ত আমি ঘুরতেছি ভাই, একটা লোক পাচ্ছি না, এই যে আমার ব্যাগের মধ্যে কিছু টাকা আছে, জাকাতের টাকা, এই টাকাটা ভাই আপনি নেন। ওই বেটা ব্যাককেল, তুই কি ভাবছোস আমার এই বস্তার মধ্যে জেলা খেতা আছে, ফেতরার টাকা আছে, আমার এই বস্তার মধ্যে পুরা বস্তা ভর্তি টাকা নিয়ে একদিন দুই নয় নয় সপ্তাহে কাল সাত দিন পর্যন্ত ঘুরতেছি, একটা লোক জাকাত খাওয়ার পাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশের মাত্র এগারো জন ধনী। কয়জন ধনী? এগারো জন ধনীর কথা এর আগে লিস্টে এসেছিল। এগারো জন ধনীর যদি তালিকা করে তাদের কাছ থেকে জাকাত নেওয়া হয়, বাংলাদেশে একটা ফকির মিসকিন থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র এগারো জন, আরগুলো তো বাদই আছে, বোঝেন নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আল্লাহর নবী যখন রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, আহারে সেই সময় কি বললেন? অর্ডার করে দিলেন, হুকুম করে দিলেন, যারা বিধবা আছো সেই বিধবাদের দায়িত্ব বিশ্ব নবী আমার ঘাড়ের উপরে, যারা ঋণ করে মারা গিয়েছো সেই ঋণের বোঝা আমি নবীর ঘাড়ের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতিমদের দায়িত্ব নিলেন এবং যারা ঋণের মধ্যে আছে ঋণের দায়িত্ব নিলেন, বিধবার দায়িত্ব নিলেন। বিধবাদের বাড়িতে গিয়ে গিয়ে বললেন, তোমাদের কার কি লাগবে, কারো কি বাজার লাগবে কিনা, কার বাজার লাগবে, কার বাজার লাগবে। দেশের মধ্যে চোর নাই, ডাকাত নাই, সন্ত্রাস নাই, সব মানুষ আল্লাহর ওলির পরিণত হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা, সেই সময় এরকম ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে। দেশের মধ্যে কোনো চোর নাই, ডাকাত নাই, বদমাইশ নাই, খুন খারাপি কোনো কিছুই নাই।